নটরডেম থেকে বুয়েটে চান্স পায় কেন? এটা অন্যতম বড় কারণ হচ্ছে নটরডেমের কুইজ সিস্টেম। 25 মিনিটের মধ্যে তোমাকে দুইটা সৃজনশীল এবং পাঁচটা অবজেক্টিভ অ্যান্সার করতে হবে উইদিন 25 মিনিটস। এবং তোমরা এখনো যারা 26 ব্যাচের, অর্থাৎ যারা মাত্র নতুন, তারা এখনো বুঝতেছো না যেটা কত বড় চ্যালেঞ্জ। আমি তোমাকে জাস্ট একটা আইডিয়া দিই, যারা 25 এবং 24 ব্যাচে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, নটরডেমে 25 মিনিটের মধ্যে তারা ম্যাট্রিক্সের বড় বড় দুইটা ম্যাথ ফুল সলভ করে এবং পাঁচটা হচ্ছে যে ম্যাথের কঠিন কঠিন ম্যাথে তারা এমসিকিউ দেয়। এবং জানো, পুরো এন্টায়ার এক্সামে আমি দেখছি, আমার মনে আছে প্রথম যখন আমি হচ্ছে পরীক্ষাটা দিই ম্যাট্রিক্সে, মানে যেহেতু অনেক কম টাইমের পরীক্ষা, আমি মনে হয় 25-এ 21 পাই। এবং আমি বলছি 25-এ 21, আমি তো অনেক ভালো করছি। আমার ক্লাসে পরে স্যার এসে জিজ্ঞেস করলো যে কয়জন হচ্ছে যে 25-এ 25 পেয়েছো বা 100-তে 100 পেয়েছো, 25 পরে আবার 100-তে কনভার্ট করে, 12 জন হাত তুলছে। আমি একজনকে নিজে পরে না পেরে জিজ্ঞেস করছি যে ভাই তুই এটা কিভাবে পারলে, মানে এটা ইম্পসিবল এই টাইমের মধ্যে শেষ করা। বলছে দোস্ত আমি তার অ্যান্সার মুখস্থ। আমি অ্যান্সার মুখস্থ মানে ও লিটারেলি ম্যাট্রিক্সের মতো কঠিন চ্যাপ্টারের ম্যাথের অ্যান্সার মুখস্থ। বলে আমি তাকে অ্যান্সার আগে বসাইছি তারপরে লিখছি। বলছি কি বলে না বলে, হ্যাঁ মানে ওরা করতে করতে ম্যাথ এতবার প্র্যাকটিস করেছে মুখস্থ হয়ে গেছে। এই ধরনের মানে চেঞ্জেস, মানে কালচারাল শকগুলো তুমি খাবা। এবং এই কুইজ এক্সামের সিস্টেমটা তোমাকে ছোট জায়গায় ম্যাথ করার যে টেন্ডেন্সি, এই জিনিসগুলো তোমাকে শিখাবে। যার কারণে নটরডেমে যদি তুমি পড়ো তাহলে এই যে কুইজগুলো দিতে দিতে তোমার সপ্তাহে দুইটা করে কুইজ থাকবে, কুইজের পড়া পড়লেই দেখবে অটোমেটিক্যালি পড়া হয়ে যাচ্ছে। সো তুমি প্রেশারে থাকবা পড়াশোনা করার জন্য একটা নির্দিষ্ট সিলেবাসে, এবং তুমি কুইজের পড়া সুন্দর মতো যদি তুমি কমপ্লিট করো, কুইজে ভালো পারফর্ম করো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে। এই কারণে কুইজ সিস্টেমটার জন্য নটরডেম খুব ভালো করে। এই নটরডেমের কুইজ সিস্টেম আবার কিছু কলেজ ইমিটেট করতে গেছিল, বাট যেটা হয় কপি মাল তো কখনো অরিজিনাল হয় না। তো তাদের দেখবা কুইজ সিস্টেম খামাখা স্টুডেন্টদের উপর এক্সট্রা প্রেশার ফেলা শুরু করছে। নটরডেমের মতো প্রপার ওয়েতে তারা আগাইতে পারেনি।